দেখতেই পাচ্ছেন এই যে দেখেন রিমোট ছেড়ে দিবো এক জায়গায় দাঁড়ায় আছে ড্রোন ড্রোনিফোর মধ্যে দেখতে দেখেন যারা হচ্ছে মিনি ফোর কিন্তু এত টাকা বাজেটেই তারা কিন্তু আজকে একদম পানির দামে এই ড্রোনটা পার্চেস করতে পারেন শখের ড্রোন থেকে আর এই এর ভিতরে কিন্তু আপনার সেন্সর আছে ঠিক আছে সেন্সর আছে দেখেন এই দেখেন ভিতর থেকে সেন্সরটা বেরিয়ে আসে ঠিক আছে আবার একটু তো ভাই ভাই এই যে দেখেন এটা এই ভিতরে চলে গেছে আবার ভিতর থেকে বেরিয়ে আসে ঠিক আছে চমৎকার চমৎকার জিনিস এটা যখন বের হবে ড্রোন কোন জায়গায় ক্র্যাশ করবে না বাড়ি খাবে না ঠিক আছে এক জায়গায় দাঁড়ায় আছে ঠিক আছে আবার কিন্তু এটা অফ করা যাবে আর এই ড্রোনের ক্যামেরা ভাই রিমোট আপ এন্ড ডাউন হবে দেখেন রিমোটের মাধ্যমে ক্যামেরা একদম নিচে যাচ্ছে আবার কিন্তু উপরে উঠছে ঠিক আছে চমৎকার চমৎকার জিনিস নিয়ে আসলাম শখের ড্রোন থেকে যারা এই সুপার ব্যালেন্সের ড্রোনটা নিতে চান আজকে কিন্তু একদম অর্ধেক দামে দিয়ে দিব কার্টুন রেটে দিয়ে দিব মাত্র সাত টাকা যারা নেবেন আমাদের ভিডিওতে দেওয়া ইম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ইম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আর যারা দোকানে এসে দেখে শুনে নিতে চান তারা হচ্ছে গিয়ে চলে আসবেন ঢাকা ফার্ম গেট সাউদি মার্কেটের দুতালাই চোদ্দ নম্বর দোকান শখের ড্রোনে স্ক্রিনের নাম্বার দেওয়া হচ্ছে যোগাযোগ করবেন আরও অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু শখের ড্রোনে কিন্তু পেয়ে যাবেন যার যেটা ভালো লাগে দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন